পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ার ভারী সমরাস্ত্রগুলো ধ্বংস করে দেবে ইসরায়েল। এবারে জানিয়ে দিব সিরিয়া বিশৃঙ্খলায় নিমজ্জিত হবে এবং লিবিয়ার মতো টুকরো টুকরো হয়ে যাবে। আরও জানাবো জোলানির মাথার দাম দশ মিলিয়ন ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। এদিকে তুরস্কে সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাঁচ সেনা নিহত। আরও জানাবো ব্যক্তিগতভাবেই আসাদের আশ্রয়ের অনুমোদন দিলেন পুতিন। সর্বশেষ জানিয়ে দিব দা হেগে বিস্ফোরণের কারণ এখনও অজানা, মৃতের সংখ্যা বেড়ে ছয়। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ার ভারী সমরাস্ত্রগুলো ধ্বংস করে দেবে ইসরায়েল। সিরিয়ার ভারী সমরাস্ত্রগুলো ধ্বংসের জন্য আরও হামলা চালাবে বলে জানিয়েছে ইসরায়েল। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা আরও বলেছেন, তারা সিরিয়ায় সীমিত পর্যায়ে কিছু সেনা উপস্থিত রাখবে। তারা আশা করছে এতে আগামীতে কোনো ধরনের হুমকির মুখোমুখি হতে হবে না। রয়টার্স জানিয়েছে, ইসরায়েল খুবই আশা আকাঙ্ক্ষার সাথে সিরিয়ার বিদ্রোহীদের উত্থানকে দেখছে। তারা এটিকে সিরিয়ার গুরুত্বপূর্ণ কৌশলগত পরিবর্তনগুলোর একটি হিসাবে বিবেচনা করছে। জোলানির মাথার দাম দশ মিলিয়ন ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। বিদ্রোহীদের মাত্র বারো দিনের অগ্রাভিযানের মুখে বাশার আল আসাদের অবিশ্বাস্য পরাজয় বিস্মিত করেছে আন্তর্জাতিক সব মহলকে। সরকার বিরোধী বিদ্রোহীরা রোববার রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নিলে পদত্যাগ করে দেশ ছেড়ে রাশিয়ায় উড়াল দেন। তার দেশত্যাগের পর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি জনগণের নির্বাচিত নেতৃত্বকে সহযোগিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন। সিরিয়ার আসাদ পরিবারের শাসন শুরু হয়েছিল সত্তরের দশকের শুরু থেকে। বাবার পর গত চব্বিশ বছর ধরে সিরিয়া শাসন করেছিলেন আসাদ। আর দীর্ঘদিনের এই শাসনের পতন ঘটানোর পেছনে ছিলেন হায়াত তাহরির আল শায়েম নেতা আবু মোহাম্মদ আল জোলানি। সিরিয়া বিশৃঙ্খলায় নিমজ্জিত হবে এবং লিবিয়ার মতো টুকরো টুকরো হয়ে যাবে। লিবিয়ার দুর্ভাগ্যজনক পরিণতির কথা স্মরণ করে একটি ফরাসি প্রকাশনা লিখেছে যে সম্ভবত সিরিয়ার ভাগ্যেও একই পরিণতি অপেক্ষা করছে এবং এই পরিস্থিতি বছরের পর বছর ধরে এই অঞ্চলটিকে সংকটের মধ্যে ডুবিয়ে রাখবে। ভাইরাল ম্যাগ নামে ফরাসি প্রকাশনার এক বিশ্লেষণে সিরিয়ার বর্তমান পরিস্থিতিকে মুয়াম্মার গাদ্দাফির সরকারের পতনের পর লিবিয়ার পরিস্থিতির সাথে তুলনা করে বলা হয়েছে, প্রতি মুহূর্তে এই দেশটিও বিশৃঙ্খলা ও বিভক্তির মধ্যে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। পার্স টুডের রিপোর্টে বলা হয়েছে, ফরাসি প্রকাশনার এই বিশ্লেষণে বিদেশি যোদ্ধারা সিরিয়ায় সশস্ত্র বিরোধীদের সাহায্য করছে উল্লেখ করে বলেছে, বাশার আল আসাদের পতনের পর সিরিয়া একটি খণ্ডিত ভূমিতে পরিণত হবে এবং বিরোধীদের আয়ের বিভিন্ন উৎস ও স্বার্থ নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়বে। এই পরিস্থিতি এমন এক বড় বিপর্যয় ঘটাবে যা এই অঞ্চলের দেশগুলোর জন্য শরণার্থী সংকট, অস্থিতিশীলতা এবং নানা ধরনের সংকট সৃষ্টি করবে। তুরস্কে সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাঁচ সেনা নিহত। তুরস্কে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাঁচ সেনা নিহত হয়েছেন। এ সময় একজন গুরুতর আহত হন। স্থানীয় সময় সোমবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে দুটি সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষ হলে এটি বিধ্বস্ত হয়ে পড়ে। তবে দ্বিতীয় হেলিকপ্টারটি নিরাপদে অবতরণ করেছে। এ প্রদেশের গভর্নর আবদুল্লাহ এরিনকে উদ্ধৃত করে তুরস্কের বেসরকারি এনটিভি জানিয়েছে, নিয়মিত প্রশিক্ষণ ফ্লাইটের সময়ে দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় এক সেনাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতদের মধ্যে একজন ব্রিগেডিয়ার জেনারেলও রয়েছেন। জানা গেছে তিনি এভিয়েশন স্কুলের দায়িত্বে ছিলেন। কী কারণে দুটি হেলিকপ্টারের স্পর্শে এসেছিল, কী কারণে এই হেলিকপ্টার দুটি সংস্পর্শে এসেছিল তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। রাশিয়ার জ্যেষ্ঠ কূটনীতিক মিখাইল উইলিয়াম সোমবার সকালে নিশ্চিত করেছেন আসাদ ও তার পরিবার মস্কোতে রয়েছেন। এটি চ্যালেঞ্জিং সময়ে তার মিত্রদের প্রতি রাশিয়ার প্রতিশ্রুতির প্রতিফলন। তিনি আরও বলেন, রাশিয়া কঠিন পরিস্থিতিতে তার বন্ধুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো নয়। এর আগে গতকাল রোববার রুশ গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মানবিক কারণে আসাদ ও তার পরিবারকে রাশিয়ায় আশ্রয় দেওয়া হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সশস্ত্র বিরোধী গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনার পর আসাদ পদত্যাগে সম্মত হন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। ব্যক্তিগতভাবে আসাদের আশ্রয়ের অনুমোদন দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্যক্তিগতভাবে বাশার আল আসাদকে মস্কোয় আশ্রয় দেওয়ার অনুমোদন দিয়েছেন। সশস্ত্র বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পর সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট ও তার পরিবার রাশিয়ায় পৌঁছেছেন বলে খবর প্রকাশের পর সোমবার এ তথ্য প্রকাশ করা হলো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক প্রেস ব্রিফিংয়ে বলেন, পুতিন ও আসাদের মধ্যে কোনো বৈঠক হওয়ার কথা নেই। আসাদ কোথায় আছেন সে বিষয়ে কিছু বলার নেই। আসাদকে কিভাবে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে জানতে চাইলে পেসকভ বলেন, রাষ্ট্রপ্রধান ছাড়া এ ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা তার সিদ্ধান্ত।
The হেগে বিস্ফোরণের কারণ এখনও অজানা, মৃতের সংখ্যা বেড়ে ছয়। নেদারল্যান্ডসের the Hague শহরে আগুন ও বিস্ফোরণের পর ভবন ধসের ঘটনায় এ পর্যন্ত ছয়জন মারা গেছে। স্থানীয় সময় রবিবার দিবাগত রাতে ধ্বংসস্তূপ থেকে ছয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবারের এই ঘটনায় আরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। সোমবার স্থানীয় ফায়ার সার্ভিস জানায়, প্রায় আড়াইটা নাগাদ ষষ্ঠ মরদেহের সন্ধান মেলে এবং ধসে পড়া ভবনের নিচের গুদামঘর থেকে তা উদ্ধার করা হয়। এখন পর্যন্ত উদ্ধার করা মরদেহগুলোর মধ্যে পঁয়তাল্লিশ ও একত্রিশ বছরের দুই পুরুষ, একচল্লিশ বছরের এক নারী ও সতেরো বছরের এক কিশোরীকে শনাক্ত করা গেছে। ধসে পড়া ওই ভবনটি থেকে প্রথমে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ ভবনে মোট কতজন বাসিন্দা ছিল তা এখনও নিশ্চিত করতে পারেনি কর্তৃপক্ষ। তাই ধ্বংসস্তূপে আরও কতজন থাকতে পারে সে বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়া যাচ্ছে না। এছাড়া এ ভবনটিতে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মরদেহগুলো ডিএনএ পরীক্ষা ছাড়া শনাক্ত করা সম্ভব নয়। এদিকে এ ভবনটিতে বিস্ফোরণের কারণ এখনও বের করতে পারেনি পুলিশ। তবে এর পেছনে নাশকতামূলক কর্মকাণ্ডের যোগসাজশ থাকতে পারে বলে পাবলিক প্রসিকিউটর অফিসের প্রধান জানিয়েছেন। বিশেষ করে স্থানীয় সময় শনিবার ভোরে ঘটনাস্থল থেকে দ্রুত গতিতে গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়া চালককে জিজ্ঞাসাবাদের জন্য খুঁজছে তারা। সিরিয়ার আরও ভূখণ্ড দখলে নিচ্ছে ইসরায়েল। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির আরও ভূখণ্ড দখলে নিয়েছে ইসরায়েল। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ইসরায়েল কাটস বলেছেন, অধিকৃত গোলান মালভূমিতে বাফার জোনে অতিরিক্ত পয়েন্ট দখল করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল কাটসের বরাত দিয়ে ইএনএট নিউজ বলছে, রোববার রাতে ইসরায়েলি বাহিনীকে অবিলম্বে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছে ইসরায়েল কাটস। ইসরায়েলি বাহিনী বাফার জোনে অতিরিক্ত পয়েন্ট দখল করছে। আসাদের পতনের পর সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমির একটি বাফার জোন দখলে নেয় ইসরায়েলি বাহিনী। এরপর থেকে সিরিয়ার আরও ভূখণ্ড দখলে নেওয়া অব্যাহত রয়েছে বলে নতুন করে রিপোর্ট এলো। গতকাল আল জাজিরার এ প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোলান মালভূমির একটি বাফার জোন দখলে নিতে তার বাহিনীকে নির্দেশ দেন। তিনি আরও বলেন, উনিশশো চুয়াত্তর সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি করা হয়েছিল। তবে আসাদের পতনের পর তা ভেঙে পড়েছে এবং তা ছেড়ে গেছেন সিরিয়ান সেনারাও। তাই ইসরায়েলের জন্য এটি দখল করা প্রয়োজন ছিল। নেতানিয়াহু বলেন, আমাদের সীমান্তের এমন কোনো শত্রু বাহিনীকে আমরা প্রতিষ্ঠিত হতে দিব না।